আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আসুন জুলুমের পরিণতি সম্পর্কে আমরা কিছুটা জানার চেষ্টা করি। আল্লাহ তাআলা কোরআন মাজিদ ইরশাদ করেন, ইন্নাল্লাহা লা ইউহিব্বুয যালিমিন। নিশ্চয় আল্লাহ তাআলা জালেমদেরকে ভালোবাসেন না। যে জুলুম করে আল্লাহর ভালোবাসা থেকে সে বঞ্চিত হয়। ওয়ানদিরিন নাসা ইয়াউমা ইয়াতিহিমুল আযাব, সূরা ইব্রাহিম আল্লাহ তাআলা ইরশাদ করেন, আর আপনি মানুষকে সতর্ক করুন, ইয়াউমা ইয়াতিহিমুল আযাব, যেদিন তাদের কাছে আযাব আসবে। ফায়াকুলুল্লাযীনা যালামু, সেদিন জালেমরা বলবে, রব্বানা, আল্লাহর কাছে ফরিয়াদ করবে, আখিরনা ইলা আজালিন করিব, আমাদেরকে পরওয়ারদিগার আমাদেরকে আরেকটু সুযোগ দাও। নুজিব দাওয়াতাকা, আমরা তোমার ডাকে তোমার আহ্বানে সাড়া দিব। ওয়া নাত্তাবি'ir রুসুল, এবং আমরা রাসূলদেরকে অনুসরণ করব। আওয়ালাম তাকুনু আকসামতুম মিন ক্বাবল, ইতিপূর্বে তোমরা কি শপথ করো নাই যে আকসামতুম মিন ক্বাবল মা লাকুম মিন জাওয়াল, তোমরা বলেছো তোমাদের কখনো পতন ঘটবে না, তোমাদের কিছুই হবে না, তোমরা তো এরকম বিশ্বাস নিয়েই তোমরা ছিল। ওয়াসাকানতুম ফি মাসাকিনিল্লাযীনা যালামু আনফুসাহুম, তোমরা জালেমদের সাথেই তো তোমাদের তোমরা জালেমদের সাথেই তো তোমরা বসবাস, তাদের আবাসস্থলে বসবাস করেছিলে। সুতরাং ওয়ালা তাহসাবান্নাল্লাহা গাফিলান আম্মা ইয়ামালুয যালিমুন, সুতরাং তোমরা যে আল্লাহকে মনে করো না যে তোমাদের তোমরা যা জালেমরা যা করে এটা সম্পর্কে আল্লাহ তাআলা অনবহিত, আল্লাহ তাআলা গাফিল, আল্লাহ সুযোগ দেন তবে ছাড় দেন না জালেম। আর জুলম যুলুমাতু ইয়াউমাল কিয়ামাহ, এই জুলুম কিয়ামতের দিন অন্ধকারের কারণ হয়ে দাঁড়াবে। সুতরাং আসুন আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে জুলুম থেকে বেঁচে থাকার তৌফিক এনায়েত করুক। নবীজি যে দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা আন আযিল আও উদাল আও আযিল আও উযাল আও আযলিমা আও উযলামা। আমি পুরো দোয়ার অর্থ বলছি না। ঘর থেকে বের হওয়ার সময় আকাশের দিকে তাকিয়ে বলতেন, আমি যেন যেই দোয়ার একটা অংশ, আও আযলিমা আও উযলামা, আমি যেন কারোর প্রতি জুলুম না করি, জুলুম করা থেকে, এবং আউযলামা, কেউ যেন আমার উপর জুলুম না করে। এই মানে সুতরাং এই জুলুম থেকে নবীজি আশ্রয় চাইতেন। আসুন আল্লাহ আমাদেরকে জুলুম থেকে, কেউ ক্ষমতার কারণে জুলুম করে, কেউ তার জ্ঞানের কারণে জুলুম করে, কেউ তার বড় পদে বসে জুলুম করে, এই জুলুম কিয়ামতের দিন আপনার জন্য অন্ধকারের কারণ হয়ে দাঁড়াবে। সুতরাং আল্লাহ আমাদেরকে জুলুম থেকে হেফাজত করুক এবং জালেমদের যে ভয়াবহ পরিণতি আমরা দেখতে পাই, যে বিভিন্ন যুগে যুগে জালেমদের যে করুণ পরিণতি, সুতরাং এই জুলুম থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।